আসসালামু আলাইকুম। আমি আপনাদের আজ কিছু এমন জিনিস দেখাবো। এটা একটা গ্রামের বাজার হলেও শহরের থেকে উন্নত মানের। আমার সেই ছোটকালের বাল্য বন্ধু, এটা তার দোকান। হঠাৎ তার সাথে আমার দেখা হয়ে গেল। তাই আমি একটা দীর্ঘদিন অসুস্থ থাকার ফলে হয়তো আপনাদের সামনে দাঁড়াতে পারি নাই, আজ প্রথমবারের মতো আপনাদের সামনে দাঁড়াইলাম। তাই আমি আমার বন্ধুর কাছে জানতে চাবো যে এখানে কি কি মাল তৈরি করা হয়।
হ্যাঁ সরোয়ার ভাই, আমাদের এখানে তৈরি করা হয় বিভিন্ন ধরনের বোরকা তৈরি করা হয়, অনেক উন্নত মানের, এবং কি ইন্টারনেট থেকে সার্চ দিয়ে বের করে যে কোনো মডেল আমাদেরকে দেখাবেন, আমরা সেই মডেল আমরা তৈরি করে দিতে পারবো, ঠিক আছে। তারপরে হেজাব, মেকআপ, তারপরে ইরানি পাট, মানে বোরকার যত সামগ্রী আছে সব আমাদের এখানে তৈরি হয়।
মানে মহিলাদের যত সামগ্রী প্রয়োজন হয়তো বোরকার জগতে সব কিছু এখানে তৈরি করা হয়।
মানে বোরকার জগতে, বোরকার জগতে যা আছে।
আপনারা কি অর্ডার সাপ্লাই সরবরাহ করেন?
হ্যাঁ, আমরা অনলাইনেও আমরা মাল দিয়ে থাকি, আবার আমাদের গ্রামগঞ্জে আমরা সরাসরি অর্ডারও নিয়ে থাকি। এখান থেকে যত ধরনের উন্নত মানের বোরকা হোক আমরা এখানে তৈরি করি।
প্রিয় দর্শকবৃন্দ, এটা হয়তো সূর্যনগর বাজার, শিবচর উপজেলা, মাদারীপুর জেলা। আপনারা ভাবতেও পারবেন না যে এই বাজারের ভিতরে এত বড় উন্নত মানের দোকান। এই যে আমাদের বাচ্চু ভাই, সে দীর্ঘদিন এই কাজ করে, কিন্তু বোরকার জগতে হয়তো অল্প কিছু বছর আসছে। আপনাদের প্রয়োজন হলে আমি আমার ভাঙ্গা শিবচর বিভিন্ন আশেপাশে থানাবাসীদের বলবো যে আপনাদের উন্নত মানের বোরকা হিজাব প্রয়োজন হলে এখানে যোগাযোগ করবেন। আপনারা দেখেন এখানে কত আইটেমের বোরকা আছে, দেখেন কতজন এখানে কাজ করে। আরও হয়তো আরও লোকজন হয়তো রেস্টে গেছে, দুইটা মেশিন চলছে। দেখেন এখানে কয়েকটা উন্নত মানের মেশিন আছে। আপনারা চিন্তা করেন যে এখানে
হিট প্রেশার মেশিন আছে, পাথরটা দেখাও, পাথরটা উঠে দিতে পাথর দেখাও, হিট প্রেশার মেশিন দেখাও।
এখানে ধরেন কত ধরনের মেশিন আছে, আপনারা চিন্তা করতে পারবেন না। দেখেন কিভাবে কি করা হয়। আপনাদের প্রয়োজন হলে এলাকাবাসীদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনারা এখানে এসে আমার চ্যানেলের নাম বলবেন, কনিকান্দা সরোয়ার হাওলাদার, আপনাদেরকে সম্মান করা হবে। কি ভাই, আমার চ্যানেল আমার চ্যানেলের নাম যদি কেউ এসে বলে তাদেরকে আপনি সম্মান করবেন?
হ্যাঁ অবশ্যই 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 আমরা তাদেরকে আমরা ডিসকাউন্ট দিয়ে থাকবো।
প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটা আমি আর বিশেষ বড় না করে আপনাদের সকলকে ধন্যবাদ অভিনন্দন জানাইয়া আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।